হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি সুতো কাপড় নিয়ে এসেছি, মানে ছোটো একটা খাতা বানাবো। তো এই খাতাটা বানাতে আমার 3 ঘন্টা সময় লেগেছে। তো আমি মানে ভিডিওটা ছোট করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। বড় করলে অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা সুতো দিয়ে কাপড় দিয়ে কীভাবে খাতা বানাই আর এই খাতাটা আমরা ব্যবহার করি, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।